দিনটি ছিল উনিশশো বাহাত্তর সালের সাতই মে, রোববার। কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার চারিগ্রামে একটি কৃষক সম্মেলন অনুষ্ঠিত হবে। সেটি হচ্ছে ভাটি কৃষক সম্মেলন। সেই সম্মেলনে যাবেন মৌলানা ভাসানী। এই মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের সাথে সফর সঙ্গী হিসেবে যাচ্ছেন তৎকালীন সময় যিনি যুবক মানুষ ছিলেন রাশেদ খান মেনন সাহেব, যাচ্ছিলেন সৈয়দ ইরফানুল বারী সাহেব এবং আরো অনেকে। সেই যাত্রায় আরো একজন টকবগে তরুণ যুবক উপস্থিত ছিলেন। সেই তরুণ যুবকটি আমাদের কাছে আজকে উপস্থিত, আমাদের সামনে উপস্থিত রয়েছেন। আপনারা বুঝতে পারছেন, সেই মাওলানা ভাসানীর তৎকালীন সময় উনিশশো বাহাত্তর সালে সেই কৃষক সম্মেলনের যিনি তার সাথে উপস্থিত ছিলেন প্রতিনিধি হিসেবে, তিনি হচ্ছেন আমার শিক্ষক অভিভাবক তপন সাহা চৌধুরী স্যার। স্যার, আপনাকে আমাদের পথের কথন অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ।
তো তৎকালীন সময় সেই চারিগ্রামে যে বাড়িতে যাচ্ছিলেন সেই বাড়িটির মালিকের নাম হচ্ছে আয়ুব রেজা চৌধুরী সাহেব। সেই আয়ুব রেজা চৌধুরী সাহেবের বাড়িতেই তারা তিন দিন অবস্থান করে। সম্মেলনটি সফলভাবে অনুষ্ঠিত হয়। আজকে আমার শিক্ষক সেই তপন স্যার তার যে সেই স্বর্ণালী দিন, তার স্মৃতির পাতা থেকে সেটিকে মূল্যায়ন করবেন, সেটিকে পর্যালোচনা করবেন। পাশাপাশি তিনি সেই মাওলানা ভাসানীর সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে পাকিস্তান পিরিয়ড, পূর্ব পাকিস্তান পিরিয়ডে এই মৌলানা ভাসানীর যে আন্দোলন, পরবর্তীতে যখন স্বাধীন বাংলাদেশ হয়েছে সেই স্বাধীন বাংলাদেশেও মৌলানা ভাসানীর যে বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, সেটি তিনি তার বক্তব্যে নিয়ে আসবেন। আমরা মাঝে মাঝে প্রশ্ন করে স্যারের কাছে কিছু বিষয় জানতে চাইব শুধুমাত্র। আরেকটি কথা বলতে চাই, এই মৌলানা ভাসানীকে সাধারণ একটি লাইনের মধ্যে কোড আনকোড করার মতো ক্ষমতা আমার নেই, বাকিদের আছে কিনা সেটাও সন্দেহ, বাকিদেরও নেই। এই মৌলানা ভাসানীকে মানুষ লাল মাওলানা বলে ডাকতো, কেউ হুজুর বলে ডাকতো, এক একজন কেউ নেতা বলে ডাকতো, এক একজন এক এক ভাষায় ডাকতো। তার যে বর্ণাঢ্য জীবন, তিনি কেন লুঙ্গি পরতেন সেটিও একটি রাজনৈতিক ইতিহাস, তিনি তার নাম কেন ভাসানী সেটিও একটি রাজনৈতিক ইতিহাস। এবং দেখা যায় এই আলোচনার মধ্যে আজকে উঠে আসবে এই মৌলানা ভাসানী কিভাবে তৎকালীন যে কংগ্রেস নেতা ছিলেন সি আর দাস, তার সাথে তার সান্নিধ্য, তার প্রভাব, তিনি নেতাজি সুভাষচন্দ্র বোসের সান্নিধ্যে এসেছেন, সেই বিষয়টি স্যার আলোকপাত করবেন। পরবর্তীতে এই কংগ্রেস ছেড়ে তিনি কেন মুসলিম লীগে যোগদান করলেন সাঁইত্রিশ সালে, পরবর্তীতে যে লাহোর সম্মেলন, সেই সম্মেলনে তিনি যোগদান করলেন, আবার তিনি আসামে চলে গেলেন, সেই আসাম থেকে আবার প্রত্যাবর্তন, আবার আসামে তিনি যে সকল আন্দোলন করে তুলেছিলেন কৃষকদের মধ্যে, সেই লাইনম্যান প্রথার বিরুদ্ধে, বাঙাল খেদাওয়ের বিরুদ্ধে, এগুলো আজকের আলোচনায় উঠে আসবে। পরবর্তীতে যে উনিশশো বাহান্ন সাল, এই উনিশশো বাহান্ন সালে মাওলানা ভাসানীর বা এই হুজুরের কি অবদান ছিল সেটি আমরা জানব। চুয়ান্নর যে যুক্ত ফ্রন্টের নির্বাচন হয়, সেই যুক্ত ফ্রন্টের নির্বাচনটিকে বলা হয়েছিল হক ভাসানীর নির্বাচন, এটি নিয়েও স্যার আমাদেরকে আজকে বিস্তারিত আলোচনা করবেন। আর মাওলানা ভাসানীর জীবনে যেটি কাগমারি সম্মেলন বলে আমরা জানি, এটি নিয়েও স্যার কথা বলবেন। পরবর্তীতে যে আইয়ুব শাসন, আইয়ুবীয় শাসনের বিরুদ্ধে মাওলানা ভাসানীর যে বর্ণাঢ্য রাজনৈতিক জীবন এবং সংগ্রাম, এটি নিয়েও স্যার কথা বলবেন। ছেষট্টির যে স্বাধিকার আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান এবং সত্তরের নির্বাচনে আমরা দেখেছি মাওলানা ভাসানী বলেছেন ভোটের বাক্সে লাথি মারো। তাহলে বাংলাকে তিনি স্বাধীন করতে বলেছেন, বাংলাদেশ স্বাধীন করতে বলেছিলেন, বলেছিলেন ভোটের আগে ভাত চাই। এই কথাটুকু কতটুকু যৌক্তিক ছিল, এই প্রশ্নটি এখন পর্যন্ত মানুষের মাঝে রয়ে গিয়েছে, সেটি আমরা জানতে চাইব। স্বাধীনতা পরবর্তী সময়ে এই মুক্তিযুদ্ধের মধ্যে তার কি অবস্থান ছিল সেটি আমরা জানব। পরবর্তীতে স্বাধীনতার পরবর্তীতে তার যে হক কথা প্রতিষ্ঠা করা হয় এটি সম্পর্কেও আজকে একটু স্যার আলোকপাত করবেন। আরেকটি বিষয়, তৎকালীন সময় তাকে কেন গৃহবন্দী করা হয় সেই আইন অমান্য বিষয় নিয়েও স্যার একটু কথা বলবেন। এবং সর্বশেষ তার জীবনে যে সাম্রাজ্যবাদ বিরোধী যে লং মার্চ প্রতিষ্ঠা, লং মার্চে তিনি করেছিলেন, এই বিষয়টিও স্যার কথা বলবেন। সকলকে আমাদের পথের কথন অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। আমাদের এই পথের কথন অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের তপন শাহ চৌধুরী স্যার, আরেকজন উপস্থিত আছেন শাহ মনোয়ার হোসেন সাহেব, অবসরপ্রাপ্ত উপপরিচালক, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। উপস্থিত আছেন কমলিকা দেব, মানবাধিকার কর্মী। স্যার আপনাকে স্বাগতম। দয়া করে আমরা প্রশ্নের ভিতর দিয়েই স্যারের কাছে জানতে চাইব এই মাওলানা ভাসানী সম্পর্কে। আমি একটি প্রশ্নের ভিতর দিয়ে স্যার শুরু করতে চাই।
বলো।
আমরা বিভিন্ন জায়গায় দেখেছি মাওলানা ভাসানীকে বলা হচ্ছে তিনি স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা ছিলেন, তো এই বিষয়টি নিয়ে যদি আপনি কিছু বলতেন।
অত্যন্ত একটা সঠিক এবং আমার মনের কথাটাই তুমি ধরে ধরেছ। আমি বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা হিসেবে অনেক আগের থেকেই মৌলানাকে মনে করি। আমি মনে করি চীনের যে বিপ্লব, সেই বিপ্লবে ডক্টর সান ইয়াত সেনের যেরকম ভূমিকা, আলজেরিয়ার স্বাধীনতা সংগ্রামে আহমদ বেন বেল্লার যেরকম ভূমিকা, বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রেও মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর একই ভূমিকা। সেজন্যই তাকে স্বপ্নদ্রষ্টাই বলা উচিত। বাড়িয়ে আর বললাম না, বাড়িয়ে বললে কেউ কেউ একটু ক্ষুব্ধ হয়ে যেতে পারে, আমি সেটা আর বললাম না, কিন্তু স্বপ্নদ্রষ্টা বলেই আমি ক্ষান্ত রইলাম। তো ব্যাপারটা হচ্ছে, কেন স্বপ্নদ্রষ্টা বলবেন না, বলবে না? কারণ তিনি, আমি একটু আরেকটু আগের থেকে আসছি, তার জীবনের একটি চরম ঐতিহাসিক সত্য ঘটনা হচ্ছে কাগমারি সম্মেলন। কাগমারি সম্মেলনটা তিনি করেছিলেন মূলত এই যে মৌলানা কিন্তু একটা জিনিস, একাধারে রাজনৈতিক ব্যক্তিত্ব, একাধারে তিনি সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আর একাধারে তিনি একজন ধার্মিক ব্যক্তিও বটে। হ্যাঁ, কিন্তু তিনি সবকিছু ছাপিয়ে উঠে গিয়েছেন যে তিনি রাজনৈতিক ব্যক্তি। তো সাংস্কৃতিক ব্যক্তিত্ব তার প্রমাণ হচ্ছে কাগমারি সম্মেলন, অর্থাৎ টাঙ্গাইলের যে পার্শ্ববর্তী একটা গ্রাম সন্তোষ এবং টাঙ্গাইলের মাঝামাঝি জায়গায়, সেই গ্রামটার নাম হচ্ছে কাগমারি। তখন একটা অখ্যাত গ্রাম হচ্ছে কাগমারি। সেইখানে তিনি এক সাংস্কৃতিক সম্মেলন আহ্বান করলেন। সেই সাংস্কৃতিক সম্মেলনে তিনি যাদেরকে অতিথি করেছিলেন, বাংলাদেশের খ্যাতনামা সাংস্কৃতিক ব্যক্তিত্বরা তো ছিলেনই, ভারতের কলকাতারও প্রখ্যাত ব্যক্তিত্বরা, সাংস্কৃতিক ব্যক্তিত্বরা, যেমন আমি একজনের নাম করছি, পূর্ণদাস বাউল।
হুম।
বাউল জগতে অসাধারণ একজন শিল্পী, তিনিও কিন্তু এখানে আমন্ত্রিত ছিলেন। তারপরে বাংলাদেশের শাহ আব্দুল করিম, তিনিও কিন্তু সেখানে আমন্ত্রিত ছিলেন। এছাড়া ওই সময়কার যে কলকাতায় প্রতিষ্ঠিত বিজ্ঞানী, কবি, সাহিত্যিক, তারাও মানে আমন্ত্রিত ছিলেন। শুধু আমন্ত্রিত নয়, এটা পাকিস্তানে চিন্তাই করা যেতে পারে না পাকিস্তান শাসন আমলে যে ডাক্তার বিধান রায়ের নামে একটা তোরণ হবে, এটা চিন্তার বাইরে ছিল, কেউ ভাবতেও পারত না। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের নামে একটা গেট হবে, তোরণ হবে। তারপরে চিত্তরঞ্জন দাসের, আরো অনেকের নামে হয়েছে, কিন্তু চিত্তরঞ্জন দাসের নামেও মানে গেট হবে, তোরণ হবে, এটা মৌলানা ছাড়া বোধহয় আর কেউ চিন্তাও করতে পারতেন না। আর অন্যদের নামেও করেছে, কারণ পাকিস্তান মনে রাখতে হবে, পাকিস্তানের প্রতিষ্ঠা হচ্ছে একটা ইসলামিক স্টেট হিসাবে।
এবং তখন যারা পাকিস্তানের শাসক গোষ্ঠী, তারা এই ইসলাম শব্দটাকে কাজে লাগিয়ে তারা দীর্ঘ দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চেয়েছিল, টিকে থাকতে চেয়েছিল। এটা হচ্ছে সত্য কথা। সেই জায়গায় এই হিন্দু নামগুলো প্রায়োরিটি পাবে এটা তারা ভাবতেই পারত না, কিন্তু মৌলানা তাই করলেন। এই ক্ষেত্রে আমি মৌলানা সম্পর্কে আরেকটু না বলে পারছি না। এই মৌলানা তার নামের আগে আছে বলেই আমাদের, আমার নামটা যেহেতু একটা হিন্দু নাম তপন সাহা চৌধুরী, অনেকে মানে আমি প্রচুর হিন্দুর কাছে অহেতুক একেবারে অন্যায়ভাবে অন্যায়ভাবে আমি শব্দটা ব্যবহার করছি, মৌলানাকে সাম্প্রদায়িক বলে চিহ্নিত করতে চেষ্টা করে। কিরকম? যে সন্তোষের রাজবাড়িটা আর জমিদার বাড়িটা কেন উনি দখল করলো? এইখানে আমার প্রথম প্রশ্ন হচ্ছে কিরকম ভুল বোঝাবুঝি দেখেন আপনারা চিন্তা করে, যে মৌলানাকে রাজবাড়িটা কি তার ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করে দখল করেছে? মোটেই না। যদি উনি এই বাড়িটা না নিতেন তাহলে হয়তো এই বাড়িটার পরিণতি এই জন্য রামগোপালপুরের জমিদার বাড়ি সেরকম একটা পরিণতি হতো, গাছ গাছড়ায় ভরে যেত। কিন্তু তিনি সেটা নিলেন, নিয়ে কি তিনি এটা ব্যক্তি স্বার্থে কাজে লাগিয়েছেন? মোটেই না। তিনি এখানে স্কুল প্রতিষ্ঠা করলেন, তিনি সেখানে কলেজ করলেন, তিনি সেখানে কি